2025 সালের 21 September রবিবার মহালয়ার দিন খণ্ডগ্রাস সূর্যগ্রহণ কখন শুরু হবে, কখন শেষ হবে, কোথায় কোথায় সূর্যগ্রহণ দেখা যাবে, ভারত এবং বাংলাদেশে কি সূর্যগ্রহণ দেখা যাবে, সূর্যগ্রহণে কি পিতৃতর্পণ, গঙ্গা স্নান করা যাবে, ভারত এবং বাংলাদেশে গ্রহণের সঠিক সময়সূচি এবং গ্রহণের সময় রান্না করা খাবার কি করতে হবে এবং গর্ভবতী মহিলারা কে কী সতর্কতা অবলম্বন করবেন, এই সকল কিছুই আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই বন্ধুগণ, ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ জানাচ্ছি। এবং এই গ্রহণ সম্পর্কে সঠিক তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি দ্বারা উপকৃত হলে একটি লাইক করতে ভুলবেন না। চলে যাচ্ছি মূল পর্বে। চৌঠা আশ্বিন 1432 21 September 2025 রবিবার হতে চলেছে খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। সর্বপ্রথমেই বলছি এই সূর্যগ্রহণ কোথায় কোথায় দৃশ্য হবে। এই গ্রহণটি নিউজিল্যান্ড, মেলানেশিয়ার পূর্বাংশে, পলিনেশিয়ার দক্ষিণাংশে ও আন্টার্কটিকার পশ্চিমাংশে দৃশ্য হবে। বাংলাদেশ সময় অনুসারে গ্রহণ শুরু রাত 11টা 30 মিনিটে, গ্রহণ শেষ ভোর রাত 3টা বেজে 54 মিনিটে। গ্রহণের স্থিতিকাল 4 ঘন্টা 24 মিনিট। ভারতীয় সময় অনুযায়ী সূর্যগ্রহণ শুরু রাত 11টায়, সূর্যগ্রহণ শেষ ভোর রাত 3টা বেজে 24 মিনিটে। গ্রহণের স্থিতিকাল 4 ঘন্টা 24 মিনিট। ভারত ও বাংলাদেশে এই গ্রহণটি দেখা যাবে না, তাই ভারত এবং বাংলাদেশে এই গ্রহণের সূতককাল বৈধ হবে না। 21 September যেহেতু গ্রহণের সূতককাল বৈধ হচ্ছে না, তাই তর্পণ, শ্রাদ্ধ এবং গঙ্গা স্নান প্রতিটি কাজেই কোনো বিধিনিষেধ থাকছে না, তাই মহালয়া সম্পর্কিত সকল কাজই করা যাবে। এবার জেনে নিন গর্ভবতী মায়েরা ওই সময় কি করবেন এবং কি করবেন না। যে সকল স্থানে গ্রহণ দৃশ্য হবে সেই সকল স্থানে গ্রহণের সূতককাল বৈধ হবে। গ্রহণের সময় ভুল করেও বাড়ির বাইরে বেরোবেন না, গ্রহণ দেখবেন না এবং হাত পা বাঁকিয়ে বসবেন না অথবা শোবেন না। কোনো প্রকার কাটাকুটি করা যাবে না। সবজি কাটা বা যে কোনো ধরনের কাটাকুটি থেকে এই সময় নিজেকে বিরত রাখতে হবে। সকল প্রকার ধারালো বস্তু থেকে এই সময় নিজেকে দূরে রাখবেন। সেলাই করবেন না এবং রান্নাও করবেন না এবং কোনো প্রকার খাদ্যদ্রব্য খাবেন না। যে সকল স্থানে সরাসরি এই গ্রহণ দেখা যাবে সেই সকল স্থানে গর্ভবতী মায়েরা নিজেকে এবং নিজের সন্তানকে সুস্থ রাখতে গ্রহণ চলাকালীন সময় নিজের দৈর্ঘ্যের মাপে একটি সুতো নিয়ে ঝুলিয়ে রাখবেন অন্য জায়গায়। পরে গ্রহণ শেষ হয়ে গেলে ওই সুতোটি কোনো জলাশয়ে ভাসিয়ে দেবেন। লোকাচারে মেনে চলা এই নিয়মটি পালন করলে মনে করা হয়ে থাকে মা এবং শিশু দুইজনের উপরেই গ্রহণের কোনো প্রকার নেতিবাচক প্রভাব পড়ে না এবং দুজনেই সুস্থ থাকেন। এছাড়া গ্রহণের সময় খাবার গ্রহণ করবেন না। শুধু গর্ভবতী মায়েরাই নয়, সকল ব্যক্তি এই সময় খাবার গ্রহণ থেকে বিরত থাকুন। এই সময় রান্না করা যাবে না এবং রান্না করা খাবারে আগে থেকেই তুলসীপত্র দিয়ে রাখতে হবে। তবে সেই তুলসী পাতা অবশ্যই গ্রহণ লাগার পূর্বে সংগ্রহ করতে হবে, কেননা গ্রহণ লাগার পর তুলসী গাছ স্পর্শ করা যায় না। এছাড়া গ্রহণ চলাকালীন সময় কোনো দূরে যাত্রা করা উচিত নয়, খালি চোখে গ্রহণ দেখা উচিত নয় এবং কোনো প্রকার শুভ কাজ করা যাবে না। যে সকল স্থানে গ্রহণ দৃশ্যমান হবে সেই সকল স্থানে এই সময়ে কোনো প্রকার শুভ কাজ করা যাবে না। গ্রহণ শেষ হয়ে গেলে ঘর বাড়ি পরিষ্কার করতে হয়, ঠাকুরের স্থান পরিষ্কার করে নিতে হবে এবং গঙ্গা জল মিশ্রিত করে স্নান করে নিন, তারপর সকল কাজ শুরু করুন। বলা হয়ে থাকে গ্রহণ চলাকালীন সময়ে নিজের ইষ্ট নাম জপ করতে, কেননা ইষ্ট নাম জপ করলে কোনো প্রকার গ্রহণের নেতিবাচক প্রভাব আমাদের মনে আশ্রয় করতে পারে না। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের আরেকটি নতুন ভিডিওতে। হরে কৃষ্ণ।